আল্লাহ পাক এত দুর্গম রাস্তা, রাত টু রাত, কি বলি যে লাইলা, রাতের কিছু অংশ, পুরো রাত না, পুরো পুরো রাত না, রাতের কিছু অংশে আল্লাহ পাক হাবিবের দিদার করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শোনালেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। তিনি বলেন পাক জাত তানার হাবিবকে তানার কাছে নিয়ে গেছেন রাত টু রাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি না চিন্তিত হবেন না, চিন্তিত হবেন না, চিন্তা করবেন না, আজকে আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যেটা মানুষের কাছে অসম্ভব বলে মনে হবে, আমার আল্লাহর কাছে সেটা সম্ভব হবে। মানুষের কাছে কি হবে? অসম্ভব বলে মনে হবে, কিন্তু আল্লাহর কাছে কি হবে? সম্ভব। কথা বলতে পারছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে শুয়ে আছেন, দেখছেন ছাদ অটোমেটিক্যালি সরে যাচ্ছে। এই কেউ যদি ঘরের ভেতর শুয়ে থাকে, ছাদ যদি সরে যায় ঘরে থাকবে? হ্যাঁ, কিছুদিন না কিছু যখন বিদ্যুৎ চমকায়, বাস পড়ে, মানুষ কি বলেন ছাদওয়ালা বাড়িতে কেঁপে ওঠে, ওঠে ওঠে না? আর যাদের টিনের বাড়ি, দুর্বল বাড়ি, তাদেরকে কষ্ট বলেন, হ্যাঁ না বলেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আল্লাহ পাক আপনার দ্বারা আজকে এমন অলৌকিক জিনিস, নবীদের দ্বারা যেটা অলৌকিক ঘটে সেটাকে বলা হয় মুজিজা। সেটাকে কি বলা হয়? মুজিজা। মুজিজা সত্য, এটাকে কি বলে? শুনছেন? আল্লাহর সেটাকে বলা হয় কারামাত। সেটা কি বলা হয়? কারামাত। কারামাতে আউলিয়া, ওটাও সত্য। কথা বুঝতে পারছেন জি? আল্লাহ আল্লাহ বন্ধু, তো এমন অবস্থায় জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনার সঙ্গে যেটা ঘটবে আজকে এটা মানুষের কাছে অবাস্তব বলে মনে হবে, কিন্তু এটা আমার আল্লাহর কাছে সম্ভব। জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল নিয়ে গেলেন। আমি সংক্ষেপে কি বলেন যে পুরো ঘটনা আমি মূল পয়েন্টটা তুলে ধরতে চাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওখান থেকে জিবরাইল নিয়ে গেলেন। যারা হজ করতে গেছেন, আমার বাবাজি কি বলেন যে একাধিকবার গেছে আল্লাহর ঘরে। আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহর ঘরে নিয়ে যান, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এই কাবার মেহমান হতে চান কে? হাত তুলতে দেখি। অনেকে চায় না, অনেকে মনে করছে যে না ঠিক আছে, চাই না।
গরিব মানুষ বলে চাই না, এরকম বিষয় কি? শুনে রেখে দেন, আল্লাহর খাজানায় কোনো জিনিস কমি আছে? কোনো জিনিসের কমি নাই। ওই জন্য দেখবেন জুমার দিন বড় বড় কি বলেন, যেমন শবে বারাত, লাইলাতুল বারাত, লাইলাতুল কদরের দিনে মানুষ বলে, আল্লাহ আমি গরিব তো কি হয়েছে, তুমি তো গানি, আল্লাহ তোমার খাজানায় তো কোনো জিনিস কমি নাই, আল্লাহ জীবনে একবার হলেও যেন তোমার ঘরে যেতে পারি, যেন সচক্ষে দেখতে পারি, হাজরে আসওয়াদ যেন চুম্বন করতে পারি, তোমার ঘরে যেন একটু হাতটা লাগাতে পারি, তোমার হাবিব যেখানে শুয়ে আছে আল্লাহ সেখানে যেন যেতে পারি। প্রত্যেকে আশা আছে না নাই? আল্লাহর কসম শুনে রেখে দেন, নিয়ত করবেন আপনি, আপনাকে নিয়ে যাবেন যিনি, তিনি হলেন রব্বানা। জোরে বলেন। ওই জন্য শোনেন নাই, মদিনে কে মদিনে মদিনে কে আকা মদিনে বুলা লো, ए पैगाम ले जा सबा जाते जाते। শোনেন নাই গজল? मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, पैगाम लाना, पैगाम लाना मेरे हाजिरी का, बराए करम मेहरबान आते। সুবহানাল্লাহ হবে না? এটা শোনাবে না, কয় শুনছে ভালো না? এই নবীর নাচ শোনা দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহর কসম নবীর নাচ শুনে, নবীর বিষয়ে কথা শুনে দিলে একটা শীতলতা পায়, শান্তি পায়। বলেন সুবহানাল্লাহ। মদিনে কে ওয়ালি মদিনে বুলা লো, ए पैगाम ले जा सबा जाते जाते, पैगाम लाना, पैगाम लाना मेरे हाजिरी का, बराए करम मेहरबान आते आते। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, যুবক ভাইরা, আমার সোনামণি মা বোনেরা, যেই জায়গায় গেলেন দিল এত তৃপ্তি পায়, এত শান্তি পায়, বাড়িতে আসতে ইচ্ছা হয় না। আর একবার যাওয়ার পরেও মনটা ভেজে না, হ্যাঁ না না। যারা গেছে সকলেই বলে আল্লাহ পাক আপনাকে নিয়ে গেছেন, আপনি সৌভাগ্যবান। তখন হাজী সাহেব বলে, ভাই আমার জন্য একটু দোয়া করে যান, আমি যেন পুনরায় আল্লাহর ঘরে যেতে পারি।
এই যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা, সোনামণি মা বোনেরা, ওই জন্য যে কথা বলতে গিয়ে একটু ভেতরে ঢুকে গেলাম। এই কাবা বাইতুল্লাহর সামনে একটা জায়গা আছে হাতিম, আছে না না? ওই হাতিমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল নিয়ে গেলেন। জিবরাইল নিয়ে যাওয়ার পরে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারকটা চাকু করা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারক শুনে রেখে দেন, জমজমের পানি দিয়ে শুনে রেখে দেন, ধৌত করানো হলো। আর সিনা মুবারকে একটাও কোনো ছিলাইয়ের দাগ ছিল না। এটা অসম্ভব মানুষের কাছে ছিল, আল্লাহ পাক সম্ভব করে দেখিয়ে দিল। এই যুবকেরা, নওজোয়ান তরুণেরা, ওপেন হার্ট সার্জারি আজকে বৈজ্ঞানিক বলো, আজকে শুনে রেখে দেয় বড় বড় ইঞ্জিনিয়ার বলো, ব্যারিস্টার বলো, প্রফেসর বলো, পৃথিবীতে যত বৈজ্ঞানিক আছে কেউ ওপেন হার্ট সার্জারি চালু করলো না। বোকা কোথাকারে, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা শুনে সার্চ করে রিসার্চ করে ওখান থেকে ওপেন হার্ট সার্জারি চালু হয়েছে, এর আগে কিন্তু এটা ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশের দিন মতান্তরে অনেক ওলামায়ে কালাম বলেছে এই রজব মাসে আল্লাহ পাক তানার হাবিবকে নিয়ে গিয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, যেটাকে আরবিতে বলা হয় ইসরা। কি বলা হয়? ইসরা। বুঝলেন কি? মিরাজ। আসলে ইসরা বলা হয় মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদ আকসা, এই সফরটাকে কি বলা হয়? ইসরা। কথা বুঝতে পারছেন? এই যে সূরা বানি ইসরাঈল, এই যে ইসরা, মনে থাকবে ইনশাআল্লাহ। তো এই বানি মসজিদ মক্কা থেকে ওই যে আপনার ফিলিস্তিন, ওই যে বাইতুল মাকদিস, এই রাস্তাটা একটা দুর্গম সাওয়ারিতে যদি যাওয়া হয় যেতে সময় লাগে পনেরো দিন। কদিন? তাহলে যেতে পনেরো দিন, আসতে পনেরো দিন, টোটাল কদিন হলো? এক মাস। আর ওখান থেকে ফের আবার কি বলেন যে বোরাকে করে কি বলেন যে এই মক্কা থেকে বোরাক করে ওখানে নিয়ে গিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বোরাকের উপরে চড়েছিল, সাওয়ারির উপর বসেছিল, ওই বোরাক ইতিপূর্বে কেউ ব্যবহার করে নাই। জোরে বলেন, চিল্লে বলতে পারলেন না? বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমরা এতদিন শুনেছি বোরাক কি বলেন যে আজকে মুসলমানের ছানা, খবরদার এরকম কাজ করবেন না, ইমান চলে যাবে। কেন আপনি এরকম করেন? কি করে জানেন? অনেকে দেখবেন যে বোরাকের ছবি বলে কি বলেন যে তার দুটো ডানা আছে, সেটা টাঙিয়ে রেখে দিয়েছে, বলছে এটা হচ্ছে বোরাক। এটা কি?